মেয়ে বড় হচ্ছে, ধেঙ্গি মেয়ে, মানে নাচে মানুষের সামনে যেয়ে মঞ্চে, আবার যদি যেতে পারতাম। এখন আর এই সময়গুলো আর ভালো লাগে না। 5 বোনের মধ্যে আমি ছিলাম সেকেন্ড বোন। 77-এর প্রথম দিকে আমি টেলিভিশনে।
জানতে চাই।
ছোটোবেলা তো দুরন্তপনা করেই কাটে। আর আমি একটু দুষ্টু প্রকৃতির ছিলাম, খুব বেশি দুষ্টু ছিলাম। গাছগাছালিতে ওঠা, সাইকেল চালানো, ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে দৌড়ানো, এলাকার মধ্যে ওদের সঙ্গে ইয়ে করা, স্পোর্টস করা, মানে এটা আমরা এলাকা ভিত্তিক স্পোর্টস হয় না কিছু, সেগুলোতে করা, সবই করতাম। মানে আমি তখন নিজেকে আর ছেলে না মেয়ে এগুলো তো তখন ভাবতাম না। আমরা ওই সময়টায় আমরা সবাই একসাথে করে খেলতাম, পাল্লা দিয়ে গাছে চড়তাম, কে আগে ওই গাছে চূড়ায় উঠতে পারবে, এরকম আমরা বেট ধরতাম। তারপরে সাইকেল চালাতাম একটা এরিয়ার মধ্যে, যে এইখানে কে কয়টা রাউন্ড দিয়ে ফিরে আসতে পারবে আগে, এগুলো অনেক কিছু। ওগুলো মনে হলে আমার মনে হয় আবার যদি যেতে পারতাম ওই সময়টায়, সত্যি খুব ইচ্ছা হয় যে আবার যদি যেতে পারতাম। এখন আর এই সময়গুলো আর ভালো লাগে না। এখন তো বোরিং লাইফ, এখন আল্লাহ বিল্লাহ করা ছাড়া আর কি আছে বলো করার। বাবার সাথে মানে কি, আমার বাবার সঙ্গে তো গদগদ ভাব ছিল না আমাদের, বাট আমার বাবা, আমরা 5টা বোন ছিলাম, 5 বোনের মধ্যে আমি ছিলাম সেকেন্ড বোন। তা আব্বা আমাকে বেশি ভালোবাসতেন, আর যার কারণে আমি যখন অভিনয় করতে গেলাম বা মুকুল ফৌজে যেতাম, গার্লস গাইডে যেতাম, আম্মা অবজেকশন দিতেন। আম্মা অনেক সময় বলতেন, হ্যাঁ মেয়ে বড় হচ্ছে, ধেঙ্গি মেয়ে, মানে নাচে মানুষের সামনে যেয়ে মঞ্চে লোকের সামনে, তারপরে খেলতে যায়, ইয়ে করে, বিভিন্ন রকমের কথা, হ্যাঁ বিকেল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, আসে, লেখাপড়া তো অত সিরিয়াসলি করে না, এই যা যা আম্মা যা বলা উচিত বলতে থাকে। আর আমার বাবা একটু চুপ, এবং আমাকে আমি কোথাও যাওয়ার হলে আব্বাকে তাকাতাম, আব্বা ইশারা করতো, যাও আমি ম্যানেজ করবো। আব্বাই আমাকে ধরতে গেলে এই সাপোর্টটা দিয়েছে, এবং পরবর্তী সময় বিয়ের পরে স্বামীর সাপোর্টে আমি এখন পর্যন্ত আছি আর কি। না না, এসব দিন রাতে দিয়ে শুরু না, শুরু তো আরও অনেক আগে থেকে, অনেক আগে থেকে।
শুরুটা অনেক আগে।
টিভিতে আমি 76-এ নভেম্বর আমার বিয়ে হয়েছে, 77-এর প্রথম দিকে আমি টেলিভিশনে প্রথম যে যাই আর কি, কাজ করি।
উইক্স কাজ করেছেন।
এবং আর 85, 84, 5-এ যে এইসব দিন রাত্রি হয়, তার আগে তো নাটক করেছি অনেক।
85।